আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের তানজিম ভাইয়া, বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারে। আচ্ছা, আজকে আমরা আমাদের সেকেন্ড টাইমারের জন্য খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে আমরা পার্টিকুলারলি আজকে বলবো কেমিস্ট্রি এবং ফিজিক্স নিয়ে। আমরা মোটামুটি আগের বছর যখন মেডিকেলে পরীক্ষা দিছি কিংবা যারা আমরা জুনিয়র আছি, সো আমরা জানি বেসিক্যালি কেমিস্ট্রি ফিজিক্স কীভাবে পড়া লাগে, মোটামুটি একটা ধারণা আমাদের আছে। বাট আসলে আমাদের ভুলগুলো কোথায় ছিল সেটাই ধরিয়ে দেওয়া হচ্ছে আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হবে। আচ্ছা, আসি ফার্স্টে আসি আমরা কিভাবে কেমিস্ট্রি এবং ফিজিক্স পড়বো এবং গত বছর যে ঝামেলাগুলো করছি বা যে ভুলগুলো আমাদের আনফর্চুনেটলি হয়েছে, এটা এবার আমরা যাতে যদি স্কেপ করতে যাই তাহলে আমাদের কি কি করতে হবে। দেখো, প্রথমত আমি যে জিনিসটাকে ফোকাস করব সেটা হচ্ছে, ভাইয়া যখন তুমি একটা চ্যাপ্টার পড়বা আগে পুরো চ্যাপ্টারটা পড়ো। যেহেতু তোমার অলরেডি এখনও টাইম আছে, এখন হচ্ছে এপ্রিল, মে আছে, জুন আছে, ঠিক আছে? তারপরে আমি বাকি টাইমটাকে ধরতেছি না। দেখো জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত তোমাদের আছে, কিন্তু এই টাইমটা আমি কেন বলতেছি, কারণ তোমাদের জুনিয়র ব্যাচদের এই সময় পর্যন্ত কিন্তু HSC পরীক্ষা হবে, সো তাদের থেকে কিন্তু তুমি আগে থাকতে পারবা। সো এই সময়টার মধ্যে তুমি পুরা চ্যাপ্টারটা ভালো করে এখন যা যা বেসিকের সমস্যা আছে এটা ক্লিয়ার করে নাও। ভাই তোমার যদি কেমিস্ট্রি ফিজিক্সে যদি আমি ধরে নেই, ধরো কেমিস্ট্রির মধ্যে আমার যতগুলো MCQ ছিল তার মধ্যে থেকে ধরো তোমার ধরো 4টা থেকে 5টা বলেছে, তার মানে তুমি ধরে রাখবা তোমার শুধুমাত্র যে তুমি মুখস্থ করতে পারো না এটা কিন্তু তোমার সমস্যা না, তুমি কিন্তু কোথায় কি পড়তে হবে সেখানেও তোমার সমস্যা ছিল। এছাড়াও ফিজিক্স বা কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার বেসিকে ঘাটতি ছিল, ঠিক আছে? বেসিক ঘাটতি ছিল, এই জিনিসটা ক্লিয়ার করতে তোমার অবশ্যই দরকার কি পুরো চ্যাপ্টারটা পড়তে হবে, ঠিক আছে? যেহেতু এখন সময় আছে আগে পুরো চ্যাপ্টারটা পড়ো, তারপর হচ্ছে তুমি তোমার বেসিকটা ক্লিয়ার করে ফেলো। এখন এই বেসিক ক্লিয়ার করতে গিয়ে তো আমাদের হয়তো এমনও হইতে পারে যে ক্লাস করা লাগতে পারে, তাই না? সো আমাদের ম্যাড রিভাইভ যে সেকেন্ড টাইম কোর্স, এখানে কিন্তু আমরা বেসিক সলভ করার জন্য বেসিক্স মানে যে প্যারাগুলো তোমরা পড়বা এটা সলভ করার জন্য কিন্তু আমরা বেসিক যে মেডিকেল কোর্স সেখানে ক্লাসগুলো তোমাদের জন্য রাখছি, যাতে তোমাদের যদি কোনো সমস্যা থাকে সেটা তোমরা যাতে সলভ করে ফেলতে পারো। আচ্ছা, তাহলে ভাই ধরো আমাদের বেসিক ক্লিয়ার হইলো, আমরা ধরো ফুল চ্যাপ্টারটা একবার পড়ে ফেললাম। সেকেন্ড যে জিনিসটা আমার করতে হবে সেটা হচ্ছে ভাইয়া এরপর হচ্ছে আমাদের অনুশীলনীটা সলভ করতে হবে। এটা হচ্ছে one of the most important things. সেটা হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে আমির ইসাক স্যারের বই আর কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারী নাগ স্যারের বই, এই দুইটা তোমরা যতগুলো MCQ আছে দরকার হলে মুখস্থ করে ফেলো, তাও যাতে তোমার মাথায় জিনিসগুলো সেট হয়ে যায়, ঠিক আছে? অনুশীলনী সলভ করতে হবে উইথ অ্যানালাইসিস, ঠিক আছে? একটা অনুশীলনী ধরো 3-4টা কোয়েশ্চেন একই টপিক থেকে আসছে, সো ওই টপিকটাকে তুমি বাকি টপিক থেকে বেশি বেশি ফোকাস দিবা, ঠিক আছে? সো এই জন্যে আমরা রাখছি আমাদের অনুশীলনী সলভিং ক্লাস, যাতে তোমরা কি করতে পারো, তোমাদের অনুশীলনী সলভ তো মানে আমার ক্লাসের সাথে সাথে কিন্তু হয়ে যাবে, সাথে এক্সট্রা পড়াশোনা কিছু থাকলে সেটাও তোমরা পড়ে ফেলতে পারবা। এগুলো চাইলে তুমি 2xও করতে পারো, যেহেতু যদি তোমার মনে হয় টাইম ওয়েস্ট হচ্ছে এবং রেকর্ডেড ক্লাস, যে চ্যাপ্টার সমস্যা তুমি জাস্ট ওইটাও পড়তে পারো, তাই না? আচ্ছা, তারপর দেখো ভাইয়া এইখানে একটা তোমার টুইস্ট আছে, সেটা হচ্ছে এই জিনিসটা দেখো, দেখো ফার্স্টে তুমি অনুশীলনী সলভ করে ফেলবা, দেন তুমি পড়বা দাগানো লাইন, ঠিক আছে? অলরেডি কিন্তু গত বছর পড়ছো সেহেতু তোমার দাগানো কিন্তু লাইন আছে, তাই না? ফিজিক্সে তোমার দাগানো আছে, কেমিস্ট্রি তোমার দাগানো আছে। এখন তুমি কি করবা, অনুশীলনী সলভ করার পরে দাগানো লাইন আরেকবার পড়বা। এটা কি জন্য জানো? এটা হচ্ছে ফাইনাল রিভিশন, ঠিক আছে? এটা হচ্ছে একদম ফাইনাল, মানে একটা ফাইনাল গাঁথুনি দিয়ে দিছি। প্রথমত আমি একবার পড়ে বেসিক ক্লিয়ার করে অনুশীলনী সলভ করছি, পরে আবার আমি দাগানো লাইন কি পড়বো, রিভাইজ দিব। যখন আমি রিভাইজ দিব তখন কিন্তু আমি দাগানো লাইনগুলো পড়বো, তখন আবার আমার পুরো পড়ার ওই সময়টা কিন্তু নাই, ঠিক আছে? তাহলে এই দুইটা টপিক যদি তুমি সলভ করতে পারো তাহলে ভাইয়া তোমার কেমিস্ট্রি ফিজিক্সে 90% সমস্যা যেটা তুমি গত বছর ফেস করছো ওটা কিন্তু সর্ট আউট হয়ে যাবে। তাহলে ভাই একটুকু আমাদের ক্লিয়ার হয়ে গেল। এখন থার্ড যেটা ইম্পর্টেন্ট সেটা আমি প্রত্যেকটা ক্ষেত্রে বলি, সেটা হচ্ছে এখন তোমাকে এক্সাম দিতেই হবে, ঠিক আছে? কেমিস্ট্রি বলো এবং ফিজিক্সে বলো, যত পারো এক্সামে অ্যাটেন্ড করো, মডেল টেস্ট বলো কিংবা আমাদের ধরো 100+ মেডিকেল স্ট্যান্ডার্ড এক্সামস আছে ওগুলো দাও, ঠিক আছে? বাট এক্সাম দেওয়ার মধ্যে কিছু রুলস আছে, তোমাকে অবশ্যই এক্সাম যখন তুমি দিবা তোমাকে অবশ্যই ফোকাস রাখতে হবে। ধরো তোমার 100টা এমসিকিউর মধ্যে তোমার ধরো 92 93টা হয়েছে, বাকি যে 8টা 9টা বা বাকি 8টা 7টা যে ভুল হয়েছে ওই 8টা 7টা তুমি কি করবা, নোট ডাউন করে রাখবা বইয়ের মধ্যে এক কোনায় কিংবা খাতায় একটা নোট খাতায় হচ্ছে নোট ডাউন করে রাখবা আমার কোন কোন জায়গায় ভুল হয়েছে, ঠিক আছে? অর্থাৎ যে যে জিনিসটা আমার ভুল হয়েছে সেটা আমি লিখে রাখবো যাতে ইন ফিউচার কখনো আমার ভুল না হয়। অর্থাৎ যেটা বলতে চাচ্ছি এক্সাম দিলে হবে না, তার সাথে মিস্টেক্সগুলো আমার ফাইন্ড আউট করতে হবে এবং ওই অনুযায়ী আমরা সর্ট আউট করবো, ঠিক আছে? সো এটার পাশাপাশি ধরো আমরা একটা চ্যাপ্টার পড়ে ফেলছি, তারপর তোমরা যেটা করতে পারো প্রিভিয়াস ইয়ারের মেডিকেল স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে সলভ করতে পারো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো আমি কিন্তু একটা চ্যাপ্টার ফার্স্টে পুরো পড়ছি, বেসিক ক্লিয়ার করছি, অনুশীলন সলভ করছি, তারপর দাগানো লাইন পরে ফাইনাল রিভাইজ দিছি। এরপর আমি কি করব, আমাদের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভিং ক্লাসগুলো করে ফেলবা। তাহলে হবে কি, ওই চ্যাপ্টার রিলেটেড প্রিভিয়াস ইয়ারের যতগুলো কোয়েশ্চেন আছে সবগুলো তুমি সলভ করবা উইথ সলিউশন। সলিউশনগুলো তোমাকে এমনভাবে পড়ানো হয়েছে আমাদের ক্লাসে, সেটা হচ্ছে যাতে তোমার বেসিক পুরো ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? মানে সলিউশন জাস্ট আনসার দিচ্ছে এমনটা কিন্তু না, আনসারটা কেন হয়েছে, কো রিলেভেন্ট কী কী তোমার পড়া লাগতে পারে, সব কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? সো এই যে বললাম, আমি যে স্ট্র্যাটেজি তিনটা বললাম, এগুলো খুব সামান্য মনে হতে পারে কিন্তু এগুলো তোমার জন্য ভাইটাল, ঠিক আছে? একবার যে ভুলগুলো হয়েছে সেগুলো যাতে আমাদের ইন ফিউচার না হয় এটা তোমার এনশিওর করতে হবে, ঠিক আছে? আর যদি তোমরা কোর্সের যদি ডেমো দেখতে চাও, ঠিক আছে, আমাদের কোর্স সেকেন্ড টাইমের কোর্সের যদি ডেমো দেখতে চাও, আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, লিঙ্ক থেকে তোমরা ডেমো দেখে ফেলবা এবং তারপর তোমার ভালো মনে হলে তোমরা কোর্সে পারচেস করতে পারো, ঠিক আছে? আচ্ছা, সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, যে কোনো রকম কোয়েশ্চেন থাকলে তোমরা আমাদের করতে পারবা। আসসালামু আলাইকুম।